সৌরমণ্ডলের বড় গ্রহ কোনটি? শনি, বুধ, পৃথিবী, বৃহস্পতি। সঠিক উত্তরটি হচ্ছে বৃহস্পতি। সৌদি আরবের রাজধানীর নাম কি? Tokyo, Riyadh, Dubai, Islamabad. সঠিক উত্তরটি হচ্ছে রিয়াদ। 2027 সালের বিশ্বকাপ ক্রিকেটের স্বাগতিক দেশ কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক উত্তরটি হচ্ছে তিনটি। হিলি স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? সিলেট, চট্টগ্রাম, পটুয়াখালী, দিনাজপুর। সঠিক উত্তরটি হচ্ছে দিনাজপুর। কুয়াকাটা কোন জেলায় অন্তর্গত? সিলেট, চট্টগ্রাম, পটুয়াখালী, দিনাজপুর। সঠিক উত্তরটি হচ্ছে পটুয়াখালী। বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ এর সমাধি কোন জেলায়? রাঙ্গামাটি, চট্টগ্রাম, পটুয়াখালী, দিনাজপুর। সঠিক উত্তরটি হচ্ছে রাঙ্গামাটি। ঢাকা গেট নির্মাণ করেন কে? সম্রাট আকবর, হুমায়ুন, হামিদুর রহমান, মীর জুমলা। সঠিক উত্তরটি হচ্ছে মীর জুমলা। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত কিলোমিটার? 4156 কিলোমিটার, 5156 কিলোমিটার, 6156 কিলোমিটার, 7156 কিলোমিটার। সঠিক উত্তরটি হচ্ছে 4156 kilometre. Source of no ground কোথায় অবস্থিত? পদ্মা, মেঘনা, যমুনা ও বঙ্গোপসাগরে। সঠিক উত্তরটি হচ্ছে বঙ্গোপসাগরে। কোন পাখি ডিম পারে না? ঈগল, শালিক, বাদুড়, ময়না। সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়।